আমরা এখন আছি সিন্দুরপুর বাজার। তো কালকে রাতে আমাকে একজনে কমেন্ট করছিলেন যে আমার লাইভে সিন্দুরপুর বাজারটা ড্রোনের ভিউর মাধ্যমে দেখানোর জন্য। তো ওই সুবাদেই আমি আজকে সিন্দুরপুর বাজার এখানে আসছি যে আমরা ড্রোনটা উড়ানোর জন্য প্রস্তুতি নিতেছি। আমি পুরো বাজারটাই দেখাবো। আর আমি দেখাচ্ছি আসলে এটা হচ্ছে যে মেন রোডটা, এই রোডে কিন্তু ভিডিও দেওয়া আছে। এখান থেকে আমরা ড্রোনটা ফ্লাই করব। আর এদিকে হচ্ছে রাজাপুরের ওদিকে। আর যে রোডটা দেখাচ্ছি বা যে রোডটার উপরে আমরা আছি, এই রোডটা ধরে একদম সোনাইমুড়ী পর্যন্ত যাওয়া যাবে। আর পিছনের ওদিকে ফেনী বা চৌমুহনী পর্যন্ত যাওয়া যাবে, ওদিকে আমাকে ভিডিও দেওয়া আছে। আমরা এখন ড্রোনটা রেডি করতেছি আসলে।
তো আমরা এখন উপরের থেকে আমি একটু করে সিন্দুরপুর বাজারটা দেখাবো। আসলে এটার একটা মতামত গতকালকে আমার লাইভে দিছিলেন এক ভাইয়ে, ওই সুবাদে ভিডিওটি আজকে ধারণ করা, আজকে বিকালবেলা। তো আমি আজকে বিকালবেলা ধারণ করছি, এখন একটু করে আপনাদেরকে দেখাচ্ছি। সিন্দুরপুর বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এমনিতেই সিন্দুরপুর বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। সিন্দুরপুর এটা পড়ছে কিন্তু 1 নাম্বার সিন্দুরপুর ইউনিয়ন, দাগনভূঞা উপজেলা, ফেনী জেলা। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।